এখন কিন্তু আকাশে বাতাসে একটা যে পুজো পুজো ভাব সেটা কিন্তু বোঝাই যায়। তো চলো চলে এসেছি আমার ছোট্ট বাগানে। এই দেখো অরেঞ্জ কালারের গোলাপ ফুল ফুটেছে, আর ফুটেছে এই দেখো অরেঞ্জ কালারের জবা ফুল। এত তাড়াতাড়ি ফুটে গেছে যে কি বলবো, ভীষণ ভালো লাগছিল। আসলে বাগান যদি ফুলে ভরা না থাকে তাহলে কিন্তু মনটা একেবারেই খারাপ হয়ে যায়। আর এই দেখো ছোট্ট একটা উচ্ছে হয়েছে, ভীষণ আনন্দ হচ্ছিল মনে। আসলে কোনো কিছু প্রথম হলে না দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে আর মনটাও আনন্দে ভরে থাকে। তো আজকে কি রান্না হচ্ছে বলো তো? মাছের ঝোল। তো দেখো মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে সব মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আমার কিন্তু মাছের ঝোলের চাইতে মাছ ভাজা রসুন দিয়ে, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যেহেতু আজকে ঝোল রান্না করব তো মাছ ভাজাটা করিনি, আজকে করছি আমি ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল। কপি আর আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে বন্ধুরা। তো চলো আমার ঝোল রেডি হয়ে গেছে, আমি এখন ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তোমরা তো সবাই এখন পুজোর শপিংয়ে ব্যস্ত, যেহেতু আমি ব্যাঙ্গালোরে থাকি আমার কিন্তু বেশিরভাগ শপিং অনলাইন থেকেই করতে হবে পুজো উপলক্ষে। এখানে তো ওভাবে পুজো যেভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গল হয় সেভাবে একটু কমই হয়, ও পুজোর শপিং তো বাদ দেওয়া যাবে না। তো চলো কতগুলো জিনিস কিনেছি অনলাইন থেকে তোমাদের দেখাই। প্রথমেই দেখাচ্ছি নাইকাতে, দেখো এখন তো অফার চলছে, তো সেখান থেকে নিয়েছি। এ দেখো হেয়ার একটা স্টিক, এটা কি করে বলো তো, এই যে হাওয়াতে অনেক সময় চুল টুল উড়ে যায় না, এই স্টিকটা দিয়ে একটুখানি চুলে লাগালে আর কিন্তু বোঝাই যাবে না যে হাওয়ায় চুল টুল উড়ে গেছে, এরকম একটা ফিল হবে না। আর নিয়েছি ম্যাকের মাস্কারা, দারুণ, এটা কিন্তু অফারে পেয়েছি। আর এই আইব্রো পেন্সিলটাও পেয়েছি, এটা অ্যানাস্থেশিয়া, দারুণ কিন্তু, আমি কিন্তু একবার ট্রাই করে অবশ্যই দেখেছি, এই জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। আর কিনেছি দেখো অনলাইন থেকে এক জোড়া চুড়ি, দারুণ লাগছিল এই চুড়ির ব্যাগটা, বিশেষ করে পটলি ব্যাগ, গোল্ডেন কালারের এই পটলি ব্যাগটা দেখতে কিন্তু ভারী সুন্দর। এটা না আমি যত্ন করে রেখে দেবো, খুব ভালো লাগছিল, আমার মেয়েই চাইছিল বিশেষ করে এটা। তো চলো খুলে তোমাদেরকে দেখাই, এক হাতে যেহেতু মোবাইল ধরে রয়েছি একটুখানি কষ্ট করে দেখাতে হচ্ছে। তো দেখো আমি বের করে নিচ্ছি। এই ধরনের চুড়ি কিন্তু আমার এর আগেও একটা তোমরা দেখে থাকবে আমি পরেছি, ওটা একটু মোটা সাইজের, আর এটা কিন্তু একদম পাতলা। আর পালগুলো যে ইউজ করা হয়েছে সেটা কিন্তু পুরো ভালো লাক্সারি। তো চলো তোমাদেরকে ভেতরে দেখাচ্ছি, খুব সুন্দর একদম স্লিক। এই দেখো পুরো গোল্ডেন দিয়ে কাজ করা একজোড়া, একদম পাতলা, এজন্যই আমার বেশি ভালো লেগেছে। আর আমার হাতের মাপ অনুসারে আমি অর্ডার করেছিলাম দেখে একবারে সেটাই এসেছে, কোনো রকমে বড় কিংবা ছোট ফিল হয়নি। তোমাদের কেমন লাগলো অবশ্যই একজোড়া এই চুড়ি দুটো অবশ্যই জানিও। আর মিন্ত্রা থেকে দেখো আমি নিয়েছি একটা গলার মালা, এটা কিন্তু আমার মেয়ের বিশেষ করে পছন্দ হয়েছে, ওর জন্যই কেনা। ওদের তো স্কুল টিস্কুলে প্রোগ্রাম হয় তখন পরতে পারবে। আর আমিও যদি কোনো ধরনের এরকম হোয়াইট কোনো ড্রেস পরি কিংবা ব্ল্যাক পরি, তার সাথে কিন্তু এই ধরনের পুঁথির গলার নেকলেস, এটা কিন্তু চিক নেকলেস ঠিক বলবো না, এই ধরনের জিনিস কিন্তু খুব ভালো যায়। আর সেজেগুজে পরলে কানেও যদি একটু হোয়াইট কালারের কিছু পরা যায় তাহলে কিন্তু দারুণ লাগবে। তো চলো আরেকটা জিনিস দেখাচ্ছি। এই দেখো নিয়েছি এক জোড়া কানের দুল, এটা কিন্তু আমি অ্যামাজন থেকে নিয়েছি। খুব সুন্দর পার্লের, এবার সব কিছু পার্লের ওপরেই যাচ্ছে। নিয়েছি দেখো এক জোড়া শাখা, এটা কিন্তু অনলাইন থেকেই কেনা। শাখার ডিজাইনটা কিন্তু দারুণ, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। এই ধরনের শাখা আমি আগে পরিনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে।